উত্তর আমাকে ওইভাবে দিতে হবে। আমরা ঝগড়া লাগানোর চেষ্টা করছেন, ওসব হবে না।
বলছি
দাদা, এটা কি অভিমানের সুর?
সবাই মোদি মোদি বাহিনীর সেনা।
এটা কি দিলীপদার অভিমানের সুর?
বলছি শুভেন্দুদা,
না না, আমি মন্তব্যই করবো না, কেন করব? পিসি ভাইপোর বিরুদ্ধে লড়াই।
টর্নেডো টর্নেডোতে উত্তরবঙ্গের যে কঙ্কাল, কঙ্কালটা বেরিয়ে এসেছে। তৃণমূলের কাছে ঝড় মানেই মুনাফা, আবার টাকা কামানোর ধান্দা।
কঙ্কাল কোথায় বেরোয়নি বলুন? কঙ্কাল কোথায় বেরোয়নি বলুন? কোন জায়গাটা বলুন যে কঙ্কাল বেরোয়নি?
এই মমতা বন্দ্যোপাধ্যায় আবার ইন্ডি জোট করতে গেছিলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোট করতে গেছিলেন অরবিন্দ কেজরিওয়ালদের নিয়ে।
ওটা চলে গেছে। ওটা অধীর ওটা অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিম বলবে আমার
দাদা, অন্যদিকে দাঁড়িয়ে বাম কংগ্রেসের মধ্যে অন্যদিকে দাঁড়িয়ে বাম কংগ্রেসের মধ্যেও একটা দোটানা চলছে। পুরুলিয়াতে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে, কংগ্রেস কি করবে এখনো স্পষ্ট নয়।
ওটা অস্তিত্বহীন পার্টি, ওদের কথা বলে লাভ নেই। ওরা এখানে বলে চোর ধরো জেল ভরো। দুদিন আগেই মীনাক্ষীর যে জ্যাঠা সীতারাম ইয়েচুরি এই গত পরশুদিনই ডেরেক ও'ব্রায়েনের সঙ্গে দিল্লিতে বসছিল, ধর্নাতে দেখেছিলাম। এগুলো বাংলার লোক দেখছে তো সবাই। সবার হয়তো অ্যাপেল ফোন নেই, একটা ছোট স্মার্টফোন তো আছে। সব সোশ্যাল মিডিয়া, আপনার মেন স্ট্রিম মিডিয়া, আপনারা অনেক কিছু দেখান চাপেন, কিন্তু ওই হাতের মোবাইল ফোনে, স্মার্ট অ্যান্ড্রয়েড ফোনে তো সব এসে যায়। তো গ্রাম পর্যন্ত চলে যাচ্ছে যে সীতারাম ইয়েচুরি আর ডেরেক ও'ব্রায়েন পাশাপাশি বসে আছে, আর এখানে নিরাপদ সর্দার বলছে ইনকেলাব জিন্দাবাদ, ভেঙে দাও গুড়িয়ে দাও। এ দুটো তো একসঙ্গে হতে পারে, এক যাত্রায় পৃথক ফল হতে পারে। সিপিএম সম্পর্কে কথা না বলা ভালো। আর সিপিএম হচ্ছে একটা পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক দল। মুসলিম কোথায় বেশি আছে জেনে ভোটে দাঁড়ায়। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে কেন দাঁড়াবে? তার বাড়িতে উত্তর কলকাতা। সে যদি সত্যিকারে চ্যালেঞ্জ দিতে চায়, ডায়মন্ড হারবারে লড়ল না কেন? দক্ষিণ কলকাতায় লড়ল না কেন? মমতা ব্যানার্জি যেখানে থাকেন, মুর্শিদাবাদে কেন যেতে হলো? সত্তর পার্সেন্ট সংখ্যালঘু বাস করেন বলে। তা সাম্প্রদায়িকতাটা বিজেপি করে না, সাম্প্রদায়িকতাটা এই সিপিএমরাই করে, আর মমতা করে তোষণের রাজনীতি।
আপনি আপনি ডায়মন্ড হারবারের কথা বলছিলেন, কিন্তু আপনাদের দলের প্রার্থী এখনো ঘোষণা করা বাকি রয়েছে।
না, আপনাকে ভাবতে হবে।
তা খুব তাড়াতাড়ি বেরোবেন,
পয়লা জুন নির্বাচন, নির্বাচন হবে। ডায়মন্ড হারবারের নির্বাচন তো পুরো বিজেপি করবে, দক্ষিণ কলকাতার নির্বাচন তো পুরো বিজেপি করবে।
খুব তাড়াতাড়ি প্রার্থী ঘোষণা।
প্রার্থী তো নিমিত্ত মাত্র, এ তো প্রধানমন্ত্রীর ভোট। বেল পাকলে কাকে? তৃণমূলের এটাতে কি? পাঁচশো তেতাল্লিশটা আসনে যারা পঁয়তাল্লিশটাতে লড়ছে, লোকসভা ভোটে তৃণমূলের কি বলুন? তৃণমূল একটা আঞ্চলিক দল, আরএসপি ফরওয়ার্ড ব্লকের মতো। এই পার্টির লোকসভা ভোটে কি ভূমিকা আছে? দুশো বাহাত্তরটা সিট লাগে, লড়ছে পঁয়তাল্লিশটাতে।
আর এই নির্বাচনে এমপি জেতানোর নির্বাচন নয়, প্রধানমন্ত্রী করার নির্বাচন। ভারতবর্ষে কোন ভোটার পাগল হয়ে গেছে যে মোদিজিকে ছেড়ে অন্য লোককে প্রধানমন্ত্রী চাইবে? কে চায় ইউক্রেন হোক, আফগানিস্তান হোক, গাজা ভূখণ্ড হোক? আপনার বাড়িতে বলে দেখবেন, আপনাদের কথা শুনবে না, সবাই গিয়ে পদ্মফুলে ভোট দেবে।
ঠিক আছে।